Bangla photoshop tutorial পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তো আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একটা ছবি ছবিকে স্বাস্থ্য কমকে বাড়ানো যায়, মোটা বানানো যায়। শুরু করা যাক। তো আমি ছবি প্রথমে একটা ওপেন করে রেখেছি, এই ছবিটা নিয়ে কাজ করব। আর এখানে এই ছবিটার উপরে লেয়ার চ্যানেলে লাইট বাটনে ক্লিক করে ডুপ্লিকেট এক কপি করে নেব। তো এখানে নাম লিখে নেব, ছবিটার নাম দিলাম ফ্যাট। তো এই আইকনটা বন্ধ করে নিচে লেয়ারটা, তারপরে যাব আমরা এডিট, এডিট থেকে ফির ট্রান্সফর্ম, ট্রান্সফর্ম সুজ ট্রান্সফর্মে যাওয়ার পরে যাব ওয়ার্প। তারপরে এই দেখেন এখানে একটা বক্স আসছে, বক্সটাকে টেনে আমরা এদিকে নিয়ে যাবো একটু, একটু এদিকে নিয়ে যাবো একটু। তারপর এই পাশে থেকেও সেম প্রসেসে একটু একটু করে নিয়ে যাব। তবে আমার আমার পরিমাণ মতো নিয়ে গেলাম, আপনারা যতটুকু বাড়াবেন কমাবেন। আবার এই যে এইদিকে আসলে কিন্তু কমতেছে, দেখছেন, মানে দুই দিক থেকে আনলে কমে যাবে। আমি বাইরের দিকে নিয়ে এই জন্যে তো এতটুকুই করলাম আমি, সংক্ষিপ্ত আপনাদেরকে দেখালাম। আপনারা ঘাটাঘাটি আর ভালোভাবে পারবেন। তো এখানে রাইট চিহ্নতে ক্লিক করব, এন্টার, বাস হয়ে গেছে। তো আসুন দেখা যাক। তো এটা ছিল আমার বর্তমান ছবি, আর আগে ছিল এটা। তো আশা করি বুঝতে পারছেন। তো আমার এই টিউটোরিয়ালটা দেখার পরে যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করবেন। কমেন্ট করবেন, আপনাদের কোনো সমস্যা থাকলে সমস্যা থাকলে লিখবেন, আমি কমেন্টের মাধ্যমে রিপ্লাইয়ের মাধ্যমে আমি সমস্যার সমাধান করার চেষ্টা করবো। তো আজ এই পর্যন্তই।